একজন ভক্ত একজন ভক্তকে বলছে, আপনি গোবিন্দকে ভক্তি করেন কি কারণে? প্রথম সাধু বলছেন, কেন করেন, কোনো কারণ আছে? দ্বিতীয় সাধু বলেন, না। প্রথম সাধু বলে, তাহলে পুত্র পাবার আশা করছেন? না। কোনো রকম ফল পাবার জন্য? না। মৃত্যুকে এড়াবার জন্য? তাও না। যমযাতনা এড়ানোর জন্য? তাও না। স্বর্গসুখ পাবার জন্য? সাধু বলে, তাও না। প্রথম সাধু বলে, তাহলে নিশ্চয়ই মুক্তি পাওয়ার জন্য করেন? দ্বিতীয় সাধু বলে, তাও না। এই যে আপনার গোবিন্দ ভক্তি, এর কারণ কি তাও আপনি জানেন না, আর কেন যে ভক্তি করেন তাও জানেন না। এই প্রসঙ্গে কপিলদেব মহারাজ এক জায়গায় খুব সুন্দর কথা বলছেন। শালক্য ষাষ্ঠীর সামীপ্য সারূপ্যৈকত্বমুপ্যত দীয়মানম ন গৃহ্ণন্তি বিনা মৎসেবনম জনা। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের 29 অধ্যায় 13 নম্বর শ্লোক। যারা প্রকৃত ভক্ত হয় না, তারা ভগবানের কাছে কিচ্ছু চায় না, না সামীপ্য মুক্তি, না সারূপ্য, না সাযুজ্য, না ষাষ্ঠী, কোনোটাই ভগবানের কাছে চান না। এই চার প্রকার মুক্তিকেই ভক্ত অস্বীকার করে, গ্রহণ করে না। তাই তো বললেন, দীয়মানং ন গৃহ্ণন্তি বিনা মৎসেবনম জানা। আমার ভক্তকে এই চার প্রকার মুক্তি দিলেও তারা সেটা গ্রহণ করে না। তবে শুনুন, এই রকম যদি ভক্তি হয় তাহলে আপনার সেটা শুদ্ধ ভক্তি। আর একটা জিনিস জানেন, খুব গুরুত্বপূর্ণ কথা, এই শুদ্ধ ভক্তির লক্ষণ বর্তমান সমাজে এখন খুব কম, পাওয়াই যায় না, দেখতেই পাওয়া যায় না। যেমন বাজারে খদ্দের খুব বেশি কোথায় থাকে? যেখানে সস্তায় জিনিস পাওয়া যায় সেখানেই তো খদ্দের বেশি থাকে, তাই না? যেখানে আপনি সস্তায় অনেক জিনিস পাবেন সেখানে ভিড়ও প্রচুর হয়, আর দামি জিনিসের কাছে ভিড় কম। এটাই স্বাভাবিক। ভালো করে লক্ষ্য করে দেখবেন, হিরে জহরতের দোকানে একদমই ভিড় থাকে না। তেমনি প্রবৃত্ত মার্গের শাস্ত্রের দোকানে খদ্দের খুব বেশি। আবার নিবৃত্তি মার্গের আত্মকল্যাণের শাস্ত্রে খদ্দের তেমনি অনেক কম। তাই শুদ্ধাভক্তি শাস্ত্রের দোকানে খদ্দের নেই বললেই চলে। দুটো একটা শুদ্ধ ব্যক্তির ভক্ত কদাচিৎ দেখা যায়। এই বর্তমান সমাজে এখন সেইগুলোই ভরে গেছে। এখন বর্তমান সমাজে লোক দেখানো ব্যাপারটা বেশি বেড়ে গেছে। প্রকৃত শ্রদ্ধাভক্তি আস্তে আস্তে মানুষের মধ্যে থেকে কমে যাচ্ছে। যতটুকু রয়েছে প্রকৃত সাধু এবং প্রকৃত বৈষ্ণব কয়েকজন কিছু মানুষের জন্য এখনও সমাজটা রয়েছে। জয় গৌর, জয় নিতাই।